পাঁচটা গুণ, যে গুণগুলো সবই হলো হকুল ইবাদ, বান্দার সাথে সম্পৃক্ত। এই গুণ যদি আপনি অর্জন করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পৃথিবীতে লাঞ্ছিত করবেন না। ফাকালাত খাদিজা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমাদের নবী যখন ওহীপ্রাপ্ত হয়ে ভয় পেয়ে গিয়েছিলেন, তিনি ভাবছিলেন মনে হয় আমার মৃত্যু হবে এমন কিছু, এত ভয় পেয়ে গিয়েছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি বলতেছিলেন, বুখারীর হাদিস। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার স্বামীকে সাহস দিয়েছিলেন, বলেছিলেন ইন্নাকা লা তাসিলুর রহিমা, কাল্লা, কখনো নয়, আল্লাহু মা ইউহজিকাল্লাহু আবাদান, কখনো নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে লাঞ্ছিত করবেন না। স্ত্রী সে তো দেখিনি অবস্থা কি, আল্লাহ নবী এসে বলছে আমার মনে হচ্ছে আমি মনে হয় মারা যাইতে পারি, ভয়াবহ অবস্থা দেখেছি। তখন স্ত্রী তো মহিলা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে ওয়াকাল্লা, কখনো নয়, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান, আল্লাহ তাআলা কখনোই আপনাকে লাঞ্ছিত করবে না। এক নম্বর ইন্নাকা লা তাসিলুর রহিম। এরপরে গুণ বর্ণনা করা শুরু করলেন, বললেন আপনি তো আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করেন, আপনাকে আল্লাহ লাঞ্ছিত করবেন না। ইন্নাকা লা তাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অসহায় দরিদ্র দুস্থদের দায়ভার বহন করেন। ওয়া তাকসিবুল মা'দুম, আর আপনি যারা নিঃস্ব তাদেরকে সহযোগিতা করেন, আপনি নিঃস্বদেরকে সহযোগিতা করেন, যারা দুস্থদের তাদেরকে সাহায্য করেন, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করেন। ওয়াত্তারিদ আপনি মেহমানদারি করেন। ওয়া নাওয়াইবুল হাক্কি, আর আপনি যারা হকের পথে দ্বীনের পথে থাকে, এর ভিতরে যারা দুর্দশাগ্রস্ত, হামলা মামলা নির্যাতনে যারা আছে, তাদেরকে আপনি সহযোগিতা করেন। আপনি এই পাঁচটা করেন, কাজ করেন, ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদান, আমি কসম করে বলছি আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে লাঞ্ছিত করবেন। চিন্তা করেন, আপনিও যদি করেন, বিশ্বাস করেন, এ দুনিয়ায় আপনি লাঞ্ছিত হবেন না, আপনি যদি সহযোগিতা করেন।